আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে গ্রামীণ হাটের বিভিন্ন জিনিসপত্রের বেচা কেনার দৃশ্যগুলো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন মজাদার খাবার বিক্রি হচ্ছে, মসমসের জিনিসগুলো, বাদাম টানা, নিমতি, খোরমা আর হচ্ছে চানাচুর। আর এখানে জেলাপি বিক্রি হচ্ছে। আর কাকা টেস্ট করছে জেলাপি, খেয়ে দেখছে যে আসলে এই মসমস করছে কিনা, ঠিক আছে কিনা। দেখেন কাকা বিশাল একটি সিলভার মাছ কিনছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পানের দোকান। এখানে বেচা কেনা ধুম পড়েছে, দেখেন পর্যাপ্ত পরিমাণ বেচা কেনা হচ্ছে এখানে, আর মালও প্রচুর পরিমাণ আছে। সাদাগুলো হচ্ছে কদমা বলি আমরা, কদমা বিক্রি হচ্ছে। এখানে দেখেন প্রচুর পরিমাণ ভিড়। এগুলো হচ্ছে চানাচুর। আর প্রত্যন্ত দুর্গম চরে এখনো দেখেন খোলা তেল বিক্রি হচ্ছে, এগুলো হচ্ছে সয়াবিন তেল। আর এটা হচ্ছে পানের দোকান। দেখেন গ্রামীণ গ্রামীণ অঞ্চলে কিভাবে পান বিক্রি হয় দেখেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শুরু থেকে শেষ ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।